নামাও তাহলে। এই যে এগুলো তো নষ্ট হয়ে যাবে। কত সুন্দর মিষ্টি একটা মেয়ে, বাচ্চা মেয়ে, আর গরিব ঘরের মেয়ে। এই যে দেখেন সারাদিন মাংস টোকাইছে, আজকে ঈদের দিন, অথচ ওর পরনে কিন্তু পুরনো পোশাক। সালাম আলাইকুম, কি নাম তোমার?
রবিনা।
রবিনা। কি করো তুমি?
আমার লেখা।
আমার জন্য খাড়ায় রয়েছো? তুমি কি মাংস টোকাইছো? আজকে তো ঈদের দিন না? ঈদের দিনে কি মাংস টোকাইছো? দেখি কতটুকু মাংস পাইছো। এতটুকু মাংস পাইছো? হ্যাঁ, তোমার আম্মু সফল হয়েছো?
আর মশালে।
দর্শক কয় কেজি হবে এখানে মাপছো? এদিকে এসো। তো কখন বের হয়েছো তুমি? এদিক তাকাও, কখন বের হয়েছো?
হুম।
কখন বের হয়েছো?
বেন।
সকালে বের হয়েছো? তো সকালে সারাদিন, সকাল থেকে এখন তো প্রায় বিকাল হয়ে গেছে, এই কটা মাংস পাইছো? হ্যাঁ, এই কটা মাংস পাইছো? তোমার আব্বু কি করে?
আর আবু কাজ করে, গাছ কাটে কাম।
কি কাজ করে? গাছ কাটে। দর্শক দেখেন এই বাচ্চা মানুষ সারাদিন এই, তোমার আম্মু কই?
আমার আমি।
হ্যাঁ, আম্মি গেছে। তো আম্মু, ওরা আম্মু সম্ভবত মাংস টোকাইতে গেছে না আরো, তো তোমার দাঁড়া করে রাখছে না? দর্শক এই যে কত সুন্দর মিষ্টি একটা মেয়ে, বাচ্চা মেয়ে, আর গরিব ঘরের মেয়ে। এই যে দেখেন সারাদিন মাংস টোকাইছে, আজকে ঈদের দিন, অথচ ওর পরনে কিন্তু পুরনো পোশাক। বাবা তুমি ঈদের পোশাক কিনো নাই? হ্যাঁ, নতুন পোশাক কিনো নাই? জামা কিনো নাই? দর্শক এই যে একটা বাচ্চা দেখেন, তার পুরনো, আজকে একটা ঈদের দিনে, তা আজকে ঈদের দিনে তুমি যে একেবারে পুরনো জামা পরতেছো, হুম, তোমার শোনা এদিক দেখাও, আজকে যে ঈদের দিনে সবাই নতুন জামা পরে, তুমি যে পুরনো জামা পরতেছো, এটা তোমার কষ্ট লাগে? কষ্ট লাগে না? কেন কেন লাগে না একটু বলবা? হ্যাঁ, কেন কষ্ট লাগে না? এদিক তাকাও, কেন কষ্ট লাগে না? আমাকে একটু বলো যে কেন তোমার কষ্ট লাগে না? সবাই তো নতুন জামা পরতেছে। হ্যাঁ মশা এখানে সবাই তো নতুন জামা পরতেছে, তোমার কেন কষ্ট লাগে না বলো না? এদিক তাকাও, বলবা আমাকে একটু? বলবা না? দর্শক খুব সহজ সরল একটা মেয়ে, দেখেন মা গেছে মাংস টোকাইতে, এই যে মাংস, সে দাঁড়ায় আছে মায়ের অপেক্ষায়, সারাদিন কষ্ট করছে। তো মাংসগুলো আমার কাছে বিক্রি করবা? হ্যাঁ, কেন? হ্যাঁ, এদিক তাকাও, কেন বিক্রি করবা না? তোমার টাকা দরকার না? তাইলে আর আজকে খাইছো? এখনো খাইছো তুমি? এখনো খাও নাই? এখনো খাও নাই? দেখেন না খায়া মাংস টোকানোর জন্য দাঁড়ায় রয়েছে। খুবই একটা কষ্টদায়ক একটা বিষয় আসলে। বিক্রি করো, আমার কাছে বিক্রি করো, করো না।
না।
ঈদের ঈদের খরচ কেউ দিছে তোমাকে আজকে? সালামি দিছে কেউ? কেউ কিছু দেয় নাই? আমি যদি তোমার ঈদের সালামি দিই নেবা তুমি? হ্যাঁ, তোমার ঈদের সালামি দিচ্ছি আমি, নাও, এই নাও, এটা তোমার জন্য পুরস্কার, তোমার এটা পুরস্কার রাখো, ঠিক আছে? কয় টাকা আছে গুনো তো এখানে?
তিনশো টাকা।
তিনশো টাকা আছে। খুশি হয়েছো? এটা এটা উঁচা করতে পারো তুমি? এটা নিয়ে নিতে পারবা? কিভাবে নেবা এটা তুমি? এভাবে নেবা? দর্শক দেখেন পুরানো জামা পরা এই যে মাংস সে নিয়ে যেতেছে, ঠিক আছে? তো ঈদের সালামি কেউ দেয় নাই না? তিনশো টাকা দিয়ে কি করবা? হুম, জামা কিনবা?
জামা কিনে দে।
তোমার আব্বু কোথায়?
আমার কাম করে।
কাম করে? ঈদের দিনও কাজ করে? মামা এই যে এগুলো তো নষ্ট হয়ে যাবে।
নতুন জামা কই? ঈদের দিন কিন্তু ইয়া পুরান পুরান শার্ট দিয়ে ইয়া
তো ঠিক আছে, থাকো। হ্যাঁ,
নিশ্চয় আছে, মানে ফাইনালি করতেছে না দিন ইয়া।
খুব খুব কষ্ট লাগে তোমারে দেখে। ঠিক আছে, খুশি হয়েছো? ঈদের সালাম, ঈদের সালামি পায়া জামা কিনবা, ঠিক আছে? ভালো থেকো। হ্যাঁ, কি নাম জানি তোমার? রুবিনা। রুবিনা ভালো থেকো। হ্যাঁ, আহ দর্শক, আজকে একটা ঈদের দিন, তোমার মনে কি কোনো আনন্দ লাগতেছে? ঈদ ঈদ যে একটা আনন্দ লাগতেছে, কি আনন্দ লাগতেছে? তুমি তো সারাদিন মাংস টোকাইলা তোমার মায়ের সাথে, তোমার আনন্দ তো কি আনন্দ করলা তুমি? সারাদিন মায়ের সাথে মাংস টোকাইলা তুমি, আনন্দ করছো তুমি? এটাই আনন্দ না? হ্যাঁ রুবিনার এটাই আনন্দ। একজন গরিব মানুষ, গরিবের এটাই আনন্দ আসলে। কি আর করা, ভাগ্যে যেটা আছে এটাই। তো আসি, হ্যাঁ।